আসসালামু আলাইকুম গাইস, অনেক শখের বসে এখানে দুইটা স্কোয়াশ গাছ লাগিয়েছিলাম। তো একটা আপনাদেরকে দেখাইছি যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আর আরেকটা গাছ যেটা এই যে দেখাচ্ছে, এটা এখানে ফলন আলহামদুলিল্লাহ ভালোই ছিল। হ্যাঁ, এখন পর্যন্ত মাশাআল্লাহ 4 থেকে 5টা স্কোয়াশ এখানে পাইছি। কিন্তু তারপর দেখেন এই যে স্কোয়াশগুলো দেখছেন, এই যে একদম হোটা হয়ে যাচ্ছে। এই কারণটা কি আমি এটাই বুঝতে পারতেছি না, আর এটার রোগও ধরতে পারতেছি না। দেখেন এটাও মানে হোটা হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বড়, এটাও কিন্তু একদম ড্যাম হয়ে গেছে। এই যে দেখছেন একদম ড্যাম। তারপরে এই যে এখানে আরেকটা আছে, এই যে এটাও কিন্তু ড্যাম হয়ে গেছে। তো এর পাশাপাশি এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু স্কোয়াশ। হ্যাঁ, এরকম সাইড দিয়ে আরও অনেক স্কোয়াশই হচ্ছে, কিন্তু এগুলো রাখতে পারতেছি না। জাস্ট এই যেভাবে মানে একদম ড্যাম হয়ে যাচ্ছে, হোটা হয়ে যাচ্ছে। এটার কারণটা কি এটাই আমি ধরতে পারতেছি না। হ্যাঁ, যদি আপনারা কেউ অবশ্যই জানেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটার রোগটা কি আর এর প্রতিকারটা কিভাবে করা যায়। যেহেতু এখানে ফলন আসতেছে, হিউজ পরিমাণ ফলন, এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এইটা কিন্তু এই টবের ভিতরে বেস্ট, মানে একটু মোটা সাইজের। তো ভাবছিলাম যে এটা টিকে যাবে, কিন্তু না, এটাও একই অবস্থা, সেম অবস্থা, এইরকম ড্যাম হয়ে যাচ্ছে। তো যেহেতু এগুলো ড্যাম হয়ে গেছে, এগুলো কেটে ফেলে দিব। তো ভিডিওটি সঙ্গেই থাকুন, তো আপনারা দেখতে থাকুন। তো আজকে এটা কিছু হালকা পরিচর্যা করব, দেখি এগুলা টিকাতে পারি কিনা। এই যে দেখেন এগুলো কিন্তু স্কোয়াশ, এগুলো কিন্তু স্কোয়াশ ম্যাচিউর ছিল। হ্যাঁ, প্রত্যেকটা স্কোয়াশই এভাবে মানে একদম ড্যাম হয়ে যাচ্ছে। মানে রোগের গাছ লাগালে গাছের রোগের অভাব নাই। হ্যাঁ, সব করে গাছ লাগায় এর জন্য এই অবস্থা গাছের। তারপরে নিচের যে পাতাগুলো আছে এগুলো কেটে দিব। গাছের পাতা কিন্তু গ্রোথ মাশাআল্লাহ অনেকটাই ভালো। এমন না যে গাছের গ্রোথ ভালো না, গাছের গ্রোথ কম এর জন্য ফলন টিকতেছে না। গাছের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, কিন্তু গাছের যে অবস্থা এটাই বুঝতে পারতেছি না এটা কেন হচ্ছে। তো এগুলো পাতা কেটে দিয়ে দেখি যে গাছের ফলগুলোকে টিকে দিতে পারে কিনা।
তো এই যে এখানে আরেকটা আছে, এটাও আপনার ড্যাম হয়ে গেছে, এটাও কেটে কেটে ফেলবো। তো কষ্ট করে গাছ লাগাই, গাছ যদি ফলন যদি এরকম হয়, দেখেন ফলন কিন্তু মাশাআল্লাহ ভালো, কিন্তু ড্যাম হয়ে যাচ্ছে। আচ্ছা দেখি এটার ভিতরে কি অবস্থা। ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এটা একদম ড্যাম হয়ে যাচ্ছে, ফোটা হয়ে যাচ্ছে। এটার কারণটা কি বুঝতেছি না। তো এগুলো সব দেখি ডাল কেটে দিয়ে দেখি। পরীক্ষা এটাই, এছাড়া আর কোনো পরীক্ষা নাই। ডালগুলো কেটে দিয়ে দেখি যদি সার্ভে করতে পারে তো আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণে ডাল হয়েছে, সেই পরিমাণে ফলনও কিন্তু আসছিল, কিন্তু ফল রাখতে পারতেছি না। এটা একটা মনের দুঃখ যে এত কষ্ট করে গাছ লাগাই কিন্তু গাছের ফলন রাখতে পারি না। এই যে এটাও সেম অবস্থা, এটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম কচি, তারপরে কিন্তু এগুলো ড্যাম হয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। এটার কোনো কারণই নাই যে এটা কোনো রোগ আছে অথবা রোগে আক্রান্ত। দেখেন গাছ দেখে কি বোঝা যায় যে এই গাছটা কি আক্রান্ত? কোনোভাবেই বোঝার কোনো উপায় নাই যে এই গাছটা রোগে আক্রান্ত। তো এবার পাতাগুলো কেটে দিয়ে দেখলাম, দেখি গাছগুলো এবার সার্ভাইভ করতে পারে কিনা। যদি না করে তো করার কিছু নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সব ট্রাই করা শেষ, আর ট্রাই করার কিচ্ছু নাই। এখানে ওষুধও দিছি, তারপর কাজ হয় নাই। তো এখন পাতা কেটে দিলাম, যে অতিরিক্ত পাতার কারণে এটা হইতে পারে, এর জন্য পাতাও কেটে দিলাম। দেখি এরপরে সার্ভে করতে পারে কিনা। যদি না করে তাও কি করার কিছু নাই। এখানে একটা ভিডিও দিয়ে দিই। যাই হোক, দেওয়া শেষ। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কৃষি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।